হ্যালো বন্ধু, Cooking with Anusuya চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। তো আজ আপনাদেরকে চটপটে চিকেন বানানোর নতুন পদ্ধতি বলবো, যেটা একদমই আলাদা। আর এইভাবে চিকেন বানালে খুবই সুস্বাদু, নরম ও রসালো হয়ে থাকে। এটাকে বানাতে বেশি কিছু মশলা দরকার হয় না, বাড়িতে থাকা সাধারণ উপকরণ দিয়েই এই সুপার টেস্টি চিকেন ফ্রাই রেসিপিটি বানানো যায়। তো আশা করছি ভালো লাগবে, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন বন্ধু, super tasty juicy soft chicken fry কীভাবে তৈরি করে দেখে নিন। প্রথমে আমি এখানে 400 গ্রাম বোনলেস কিউব আকারে কেটে নেওয়া চিকেনকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এবার চিকেনগুলোকে ম্যারিনেট করছি। 1 চামচ লবণ, 1 চামচ হলুদ, হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো, আর এখানে নিয়েছি 1 চা চামচ ধনে গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো, 1 চা চামচ মিট মশলা গুঁড়ো, 1 চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি 1 চামচ কাসুরি মেথি পাতা আর 1 চা চামচ মতো লেবুর রস আর 2 চা চামচ আদা রসুন পেস্ট। এবার এগুলোকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। হ্যাঁ বন্ধু, এখানে বলি একটা কথা যে আপনারা এই বোনলেস ছাড়াও যে কোনো টুকরো মানে চিকেনে নিতে পারেন, তবে দেখবেন যে সেটা যেন স্মল সাইজ হয়, তাহলে ভালো হবে। এবারে ওভেনে পাত্র বসিয়ে দিয়েছি। হাই ফ্লেমে পাত্রটিকে গরম করে এর মধ্যে 25 গ্রাম মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার দিচ্ছি 1 চা চামচ মতো গোটা জিরে আর দুটো চেরি সাইজের টমেটো, দুটো কাঁচা লঙ্কা কুচি আর একটা আর আধখানা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলোকে মচলে দিলে ভালো হতো, তো এখন আমি খুন্তি দিয়ে পেঁয়াজগুলোকে চেপে চেপে কোয়াগুলোকে খুলে দিচ্ছি। এবারে একটুখানি ভেজে নিব। তো ভেজে নেওয়ার জন্য আমি একটু ঢাকা দিয়ে দেব। তার আগে পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি কুক হয়ে যায়, সফট হয়ে যায়। বেশি ব্রাউন করে বা লাল করে ভাজবো না, একটু নরম হলেই হবে। তো আমার পেঁয়াজ নরম হয়ে গেছে, তো আর একটু কুক করার জন্য একটুখানি লবণ দিয়ে দিলাম। আপনি আপনার স্বাদ মতো লবণ সবসময় ব্যবহার করবেন, আমি রেসিপিতে বলে থাকি। তো এখানে আরও 2 চামচ মতো ফ্রেশ কারি পাত্তা দিয়ে দিলাম আর ভালো করে একটুখানি ভেজে নিলাম। দেখতে পাচ্ছেন আমার পেঁয়াজটা পুরোপুরি রেডি হয়ে গেছে। তার আগেও আমি একটু ঢাকা দিয়ে 1 মিনিট মতো রেখে দিলাম। দেখতে এরকম টাইপের করে ভেজে নিতে হবে, এর বেশি ভাজা চলবে না। এবার আমার এগুলো সব ভাজা হয়ে গেছে। এবার ম্যারিনেট করে রাখা মাংসের টুকরোগুলো এখন আমি এর মধ্যে দিয়ে দেব। ম্যারিনেট করে রেখেছিলাম, যার ফলে মাংসের মধ্যে সমস্ত মশলার গুণাগুণ পৌঁছে গেছে ভেতরে। তো এবার ভালো করে মিডিয়াম টু লো ফ্লেমে আমি চিকেনকে ফ্রাই করব। হাই ফ্লেমে ফ্রাই করলে মশলা পুড়ে যাবে এ কারণে, আর লো ফ্লেমে, হাই টু লো ফ্লেমে কুক করলে ভীষণ সফট হবে মাংস, আর হচ্ছে টেস্টি হবে ভীষণ। আর যে জলটা থাকবে মাংসের মধ্যে সেইটা দিয়েই মাংসটা কুক হয়ে যাবে। দেখতে পাচ্ছেন জল ছেড়ে দিয়েছে, মাংস থেকে জল ছেড়ে গেছে। তো এবারে নাড়াচাড়া করে মিডিয়াম টু লো ফ্লেমে আমি চিকেনগুলোকে ফ্রাই করে নিচ্ছি। এখানে 10 মিনিটের মধ্যে দেখুন চিকেনটা আমার সেদ্ধ হয়ে গেছে। আমি একটু প্রেসার দিয়ে দেখে নিচ্ছি খুন্তি দিয়ে। তো আমার এটা প্রায় হয়ে এসেছে। তো ঠিক যখন চিকেনটা হয়ে আসবে তার 2 মিনিট আগে সয়া সস দিয়ে দেবেন এখানে 1 চামচ মতো। আর সয়া সসে যেহেতু একটু লবণ থাকে, তো এটাকে ব্যালেন্স করার জন্য আমি এখানে হাফ চা চামচ মতো চিনি দিয়ে দিয়েছি, তাহলে একটা অসাধারণ টেস্ট হয়। তো এবার 2 মিনিট মতো দিয়ে লো ফ্লেমে পুরো ফ্রাই করে নিতে হবে মাংসটাকে, তাহলে পুরো এই ফ্রাই চিকেনটা আমার রেডি। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় দেখতে হয়েছে। তাহলে বন্ধু এইভাবে তৈরি করে খান আর আমাকে কমেন্টসে জানান কেমন লাগলো। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তাহলে নেক্সট ভিডিওর সঙ্গে আবারও দেখা হচ্ছে, তো ততক্ষণে দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। ধন্যবাদ।